হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো নতুন একটা ভিডিও শেয়ার করছি, কিন্তু এই ভিডিওটা আজকের না, এই ভিডিওটা অনেক দিনকার, মানে আমার ভাইয়ের যেদিন জন্মদিন ছিল সেদিনকার ভিডিও। হ্যাঁ, অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা আমার কাছে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী করেছিলাম ওই দিন সারাদিন। তো সকাল থেকে তো কাজ বাজ করে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ভাইকে মা যে জন্মদিন পালন করবে সব কিছু কিন্তু আমি রেডি করে দিয়েছি। আর মায়ের শরীরটা ভালো না, তার জন্যই আমি এসেছিলাম। আর সব কিছু আমি নিজে হাতে করে দিয়েছি, কারণ ওই তো বললাম মায়ের শরীরটা ভালো না। এখানে দেখো একে একে আমাদের যেরকম বাঙালি মতে জন্মদিন পালন করা হয় সেইভাবেই কিন্তু পালন করা হচ্ছে। আর এদিকে পায়েসটা এখনও হয়নি, তাই আমি পায়েসটা ভাইকে দিতে পারছি না। তো পায়েসটা হয়ে গেলে তারপরে আমি ভাইকে দিয়ে দেবো। পায়েসটা এখনও বানানোই হয়নি, কারণ সকাল থেকে না সময়ই পাইনি, অনেক কাজ করেছি, কি বলবো, পর সবটা তো আর মানে ভিডিওতে দেখানো যায় না। যতটা পেরেছি তোমাদের সঙ্গে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আর কি, আর চেষ্টা করছিও। তো সারাদিন কী করব না করব পুরো ভিডিওতে তোমরা বুঝতে পারবে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর সেইভাবে কাউকে কিন্তু ডাকা হয়নি, শুধু আমি এসেছিলাম, বোনকেও ডেকেছিলো কিন্তু বোন আসেনি কো। আর এদিকে দেখো আমিও আমার ভাইকে একটু আশীর্বাদ করে দিলাম। আর এটাই হচ্ছে সুযোগ যে ভাই আমাকে প্রণাম করে, না হলে এমনিতে প্রণাম করে না, জানো তো। তো এদিকে মানে ভাইফোঁটা, রাখি পূর্ণিমা আর এই জন্মদিন, এই তিনটে মানে তিনটে সময়ই প্রণাম করবে, তার আগে প্রণাম করবে না। তো এখানে সবাই মিলে একটু বসে গল্প করে নিলাম, কারণ এরকম সময় তো আর বারবার ফেরত আসে না, তাই না? তার এদিকে দেখো পায়েসটা হচ্ছে। এইভাবে তো কাউকে ডাকা হয়নি, তার জন্য পায়েসটা বানানো হচ্ছে যে পায়েস মিষ্টি করে আমাদের আশেপাশে যটা বাড়ি আছে মা দিয়ে মানে মা দিয়ে এসে প্রত্যেক বছর এই নিয়মটাই করে, মানে দিয়ে এসে ভালোবেসে আর কি। সেই জন্য দেখো পায়েসটা আমি বানাচ্ছি। আর বানানো হয়ে গেলে তারপরে আমি আবার ভাইকে দেবো। তারপরে রান্নার জোগাড় আছে, রান্না কী কী কোটাকুটি করেছি তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো আমার কিন্তু রান্না কমপ্লিট, আমি কিন্তু দেখাতে পারিনি কারণ আমার ভিডিও ধরার মতন কেউ নেই। এখানে দেখো আমি কিন্তু একদম ভাত বেড়ে টেড়ে রেডি করে দিয়েছি। চলো এবারে মানে পরিবেশনটা করে দিই। এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ভাই, আর এদিকে আমাদের দাদু, মানে দেখতে পাচ্ছ এই দাদুকে ডেকেছিল মা আর কি, ভাইয়ের জন্মদিনে প্রত্যেক বছর দাদুকে নিমন্ত্রণ করে, ওর জন্য দাদু বলতে আমাদের কিন্তু এই মামা দাদুকে, মামা দাদুও নেই, আর এটাই আমাদের দাদু। তো দেখো সবাই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে আনন্দ করছিলাম, মানে কি বলতো জীবনে না এইগুলোই স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর যে ভিডিওগুলো করেছি অনেকে বলবে কি সব কিছুর ভিডিও করেছে, কিন্তু না, এইগুলোই রয়ে যাবে জীবনে। আমরা কেউ যদি নাও থাকি ভিডিওগুলোই রয়ে যাবে, পরবর্তীকালে যে এই ভিডিওগুলোই দেখতে পাবো। তো প্রায় ভাইপো ভাইজি ওরাও এসেছিলো, ওরা স্কুল গেছিলো, স্কুল থেকে আসার পর ওরা এসছে, ওদেরকেও মা বলেছিল। তো দেখো আমাদের কাণ্ড দেখো, ভাইপো ভাইজি আর আমাদের তিনজনের, মানে কি বলবো পাগলামি, এক ধরনের পাগলামি। আর আমাকে দেখেছো আমি একদম সব সব মানে একসঙ্গে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এই দিকে দেখো আমার ভাইজির কাণ্ড দেখো, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে। ভাইজি শুধু আমার ভিডিও করছে, পিসিমণি তুমি কীরকম খাচ্ছ আমি কিন্তু সবাইকে দেখাবো। আমি ঠিক আছে দেখা, এই হচ্ছে আমার ভাইজি।
আর ও বলছে পিসিমণি খাওয়া দাওয়া চটজট করো, আমরা তো থাকবো না। আর আমার ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ ছোট্ট প্ল্যান করছে, আমার ভাই জানে না, জানে কিনা আমি জানি না, কিন্তু আমি করিনি, তার ভাগনারা করেছে। সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে যে কী প্ল্যান করেছে। আর এদিকে দেখো আমার ভাইজির কাণ্ড, সে বলছে পিসি আমরা থাকবো না, সন্ধেবেলা ওদের একটা নিমন্ত্রণ আছে চলে যাবে, তাই এতক্ষণে চলো কাকুর বার্থডেতে আমরা ডান্স করব। ঠিক আছে তাহলে চল। দেখ বসে বসেই ডান্স করতে লেগে গেছি, মানে কি বলবো আর। দিয়ে বলছে পিসিমণি চলো উঠে পড়ে ডান্স করা যাক। আর এদিকে আমাদের মানে কি মাইক ম্যান হচ্ছে আমার ভাইপো। ডান্স তো অনেক হয়েছে আর সন্ধেও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলেরা কত সুন্দরভাবে সাজিয়েছে, তারা ছোট বাচ্চা যতটুকু পেরেছে ততটুকু সাজিয়েছে তার মামার জন্য, তো মানে মামাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমার ভাই কিন্তু খুব খুশি, হ্যাপি, আমরাও হ্যাপি যে আমার ভাইয়ের জন্মদিন আমার তার ভাগনারা করেছে এটা। দেখো ছোট্ট একটা কেক নিয়ে এসছে, আর সাথে ছিল আমার ভাইয়ের এক বন্ধু। তো আমরা কোনো কাউকেই বলতে পারিনি, তাই কোনো বন্ধুকেই বলিনি। তো এ এসেছিলো আমার ভাইয়ের সাথে, তাই ওকে বলছিলাম যে তুই টেকে যা আর চলাই। তো এইখানে দেখো কেক তো কাটা হয়ে গেছে। আমার ভাইয়ের অবস্থাটা দেখেছো কি কী অবস্থা করেছে আমাদের সবাই। তো আমরা এইভাবে কিন্তু সন্ধ্যেটা আনন্দ করেছি। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো সবাই মিলে এখানে আমরা সেলফি তুলছি। অ্যান্ড চলো টাটা, দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে।